আসসালামু আলাইকুম। এনসিটিবি কর্তৃক প্রকাশিত 2024-এর নতুন কারিকুলাম অনুযায়ী শ্রেণি অষ্টম বিষয় গণিত অনুশীলনী পঞ্চম, এর নাম হচ্ছে জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। প্রশ্ন নম্বর তৃতীয়, ধরো চারটি বাহুর দৈর্ঘ্য দেয়া আছে 4 centimetre, 3 centimetre, 3.5 centimetre, 5 centimetre এবং যে কোনো একটি কোণ দেয়া আছে 60 ডিগ্রি। চতুর্ভুজ অঙ্কন করো। চারটি বাহুর দৈর্ঘ্য দেয়া আছে এ সমান সমান 4 সেন্টিমিটার, বি সমান সমান 3 সেন্টিমিটার, সি সমান সমান 3.5 সেন্টিমিটার, ডি সমান সমান 5 সেন্টিমিটার এবং যে কোনো একটি কোণ দেয়া আছে 60 ডিগ্রি। চতুর্ভুজটি অঙ্কন করতে হবে। অঙ্কনের বিবরণ: ক, যে কোনো একটি রশ্মি এফ নেই এবং এ কে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি যা এফ কে পি বিন্দুতে ছেদ করে। খ, পি কে কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধ নিয়ে আরো একটি বৃত্তচাপ আঁকি যা পূর্বের বৃত্তচাপকে কিউ বিন্দুতে ছেদ করে। গ, এ কিউ যোগ করে এ ই রশ্মি আঁকি। তাহলে EAF equal 60 degree অঙ্কিত হলো। ঘ, এখন AF থেকে AB equal এ এবং AE থেকে AD equal D অংশ কেটে নেই। উম, বি কে কেন্দ্র করে বি ও ডি কে কেন্দ্র করে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে DAB ত্রিভুজ এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দ্বয় পরস্পর সি বিন্দুতে ছেদ করে। চ, বি সি যোগ করি, তাহলে ABCD নির্ণয় চতুর্ভুজ অঙ্কিত হলো। এখান থেকে আমরা চারটি বাহু নিয়েছি A B C D. A B C বাহুগুলোর মান নিয়ে আমরা একটি চতুর্ভুজ অঙ্কন করলাম A B C D.
প্রশ্ন নম্বর 4, চিত্র খ এ এ বি সমান সমান হোয়াট, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন। আমাদের নির্ণয় করতে হবে এ বি সি একটি ত্রিভুজ, এ বি রেখার উপর সি একটি লম্ব অঙ্কন করব। তাহলে এ সি রেখা 12 সেন্টিমিটার এবং এ বি রেখার উপর সি যে বিন্দুতে আমরা বিন্দুতে যোগ করছি বা অর্থাৎ লম্ব অঙ্কন করছি, অর্থাৎ সি রেখাটি হচ্ছে 3 সেন্টিমিটার এবং বি সি রেখা 5 সেন্টিমিটার। অঙ্কন সি বিন্দু থেকে এ বি এর উপর লম্ব এ বি কে যে বিন্দুতে ছেদ করে তাকে ডি দ্বারা চিহ্নিত করি। এ বি নির্ণয় চিত্রানুসারে ত্রিভুজ BCDA BD square plus CD square equal CB square, অর্থাৎ পিথাগোরাসের সূত্র অনুসারে বা বিডি কে ঠিক রেখে বাকি সবগুলোকে আমরা ডান দিকে নিয়ে আসলাম। তাহলে BD square equal CD square CB square minus DC square. CB এবং ডিসি এর মান কত করে দেওয়া আছে, চিত্রে দেওয়া আছে, আমরা একটু লক্ষ্য করি। বিসি হচ্ছে 5 সেন্টিমিটার, এখানে যে আমরা লম্ব অঙ্কন করছি, ডিসি 3 সেন্টিমিটার। আমরা মান বসাই দিলাম, বিসি 5 সেন্টিমিটার এর উপর স্কোয়ার স্কোয়ার অর্থাৎ 5 সেন্টিমিটার এর উপর স্কোয়ার দেব, সিডি ইকুয়াল হচ্ছে 3 সেন্টিমিটার এর উপর স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম। বা বিডি স্কোয়ার ইকুয়াল আমরা যদি বর্গ করে দেই অর্থাৎ বর্গমূল করে দেই তাহলে কি হবে, 5 5 25, 3 তিরিকে 9। সাইডে আমরা বর্গমূল কথাটা বা বিডি স্কোয়ার ইকুয়াল যদি 25 থেকে আমরা 25 থেকে 9 বাদ দিলে 16, বিডি এর উপর যেহেতু স্কোয়ার রয়েছে আমরা এটাকে ডান দিকে নিয়ে আসবো, স্কোয়ারকে ডান দিকে নিয়ে আসলে কি হবে, রুট হবে, অর্থাৎ উভয় দিকে রুট করলে আমরা করতে পারি, রুট করলে স্কোয়ার রুট কাটা যাবে এবং 16কে যদি আমরা রুট করে দেই 4 হবে, 4 সেন্টিমিটার বর্গমূল করে। আবার ত্রিভুজ ACDA AD square plus CD square equal AC square, পিথাগোরাসের সূত্র অনুসারে বা AD square equal AC square minus CD square, বা AD square equal AC এর মান হচ্ছে 12, CD এর মান হচ্ছে 3। দেওয়ার পরে বা AD square equal আমরা ক্যালকুলেশন করলাম, 12কে যদি আমরা বর্গ করতে যাই তাহলে 144 হবে, মাইনাস মাইনাস 3কে যদি আমরা বর্গ করি 9 হবে, বা AD equal calculation করলে আমরা পাবো 135, বা AD equal স্কোয়ারকে আমরা এদিকে নিয়ে আসলে কত হবে 3√15 বর্গমূল করে। সুতরাং AB equal AD plus BD equal মান বসাই দেবো আমরা, তাহলে AD এর মান হচ্ছে 3√15, অর্থাৎ 3√15 প্লাস প্লাস BD equal হচ্ছে 4, আর ব্র্যাকেট ক্লোজ করে সেন্টিমিটার দিলাম। অঙ্কগুলো পছন্দ হলে একটি লাইক করবা, লাইক করলে কি হবে, এরকম অঙ্কের সমাধান করার আগ্রহ বৃদ্ধি পাবে, এবং শেয়ার করবা যাতে করে তোমার বন্ধুরাও এর সমাধানগুলো বুঝতে পারে। এবং চ্যানেলে এবং ভিডিওটি যদি প্রথম দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, এবং ভিডিওর শেষে সর্বদা যে কথাটি বলে থাকি, ভালো থাকুন, সুস্থ থাকুন, লেখাপড়া চ্যানেলের পাশে সর্বদা জুড়ে থাকুন। ধন্যবাদ।